আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আজকে নতুন একটা ভিডিও হলো কিছু জাপানি জাহাজের টুলসের ভিডিও। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি সময় থাকলে ভিডিওটা একটু দেখেন যে আপনার কোনো প্রয়োজনীয় কোনো জিনিস এই ভিডিওতে থাকতে পারে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। তাই আজকে আমি প্রথমে দেখাবো কিছু জাপানিজ ডাল রিং টুলস। এটাই এই ডালটা হলো আপনার পঁয়ত্রিশ নাম্বার। এই দেখেন এখানে জার্মান লেখা আছে, পঁয়ত্রিশ নাম্বার জার্মানি। আর এটা হলো বত্রিশ নাম্বার, এটা হলো জাপানি, এটাও একটা জাপানি মাল। নাম্বার হলো চব্বিশ, এটা দিয়ে আপনি একদম একদম এক মাথা চব্বিশ নাম্বার আর এক মাথা উনিশ নাম্বার। স্মার্ট টু এটার কোম্পানির নাম। এটা এগুলাও এই স্ক্রুড্রাইভারটা হলো আপনার জাপানি স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভার একটু মোটা কিন্তু এটা, এটার ছোট নাটে হবে না, বড় নাট লাগবে। এটার একটু সাইজ কম, এটা হয়তো আপনার আট ইঞ্চি, এটা আপনার প্রায় আঠারো ইঞ্চি হবে। এই স্ক্রুড্রাইভারটা আঠারো ইঞ্চি হবে। এখানে অনেক যন্ত্র আছে, ছাব্বিশ নাম্বার আছে, আপনার বিশ নাম্বার আছে, উনিশ নাম্বার আছে, তেইশ নাম্বার আছে। এগুলা কিন্তু জাপানি মাল টেকরিও। আর এই যে কিং প্রো জার্মানি, এই দেখেন, এই যে এটাও কিং প্রো জাপানি, একদম এসপিআর মাল, এগুলা জাহাজে ব্যবহারই হয় নাই। এটা কিন্তু আবার জাপানি মাল, ক্রেতা ফোন ফ্রোট। এই যে দেখেন জাপানি লোগো দেওয়া আছে এখানে। এটা বত্রিশ নাম্বার, এটা হলো আঠাইশ নাম্বার, এটা দেন কিং প্রো জার্মানি। এগুলা মাল, এগুলা মাল দিয়ে কাজ করলে আপনার জনম গ্যারান্টি ইনশাল্লাহ। এখানে আরো কিছু রিলেটিভের মাল আছে, একটা পাইপ ইয়ের একটা ই আছে, স্ক্রুড্রাইভার আছে, বিশ নাম্বার, চব্বিশ নাম্বার। এখানে সব যা আছে সব একদম এসপিআর মাল। কমরাডিয়ান, এটা তাইওয়ানের মাল, এই যে তাইওয়ান লেখা আছে বাইশ নাম্বার। এটা কিন্তু আবার জাপানের মাল। এটা হলো একুশ নাম্বার, বাইশ নাম্বার, এটাও বাইশ নাম্বার। এখানে বাইশ নাম্বার মালটাই বেশি। এটা হলো একুশ নাম্বার। এটা এই একটা ই আছে, এটা হলো জাপানের স্ট্যান্ডার্ড রড, এটা হলো বিশ। এখানে খুচরা কিছু মাল আছে, স্ট্যান্ডার্ড রড আরেকটা এখানে আছে, এটা হলো আপনার জাপানি মাল। এই যে এটা হলো আপনার স্ট্যান্ডার্ড রডের ই, এটা এটা পনেরো নাম্বার আছে, এখানে বিশ নাম্বার আছে, উনিশ আছে, ষোলো আছে, দশ নাম্বার আছে, আট নাম্বার আছে, এগারো আছে, এটা হলো আট নাম্বার। যাই হোক, এই মালগুলো যে নেবেন এগুলো পিস হিসাবে দাম হবে। এখানে অনেকটি মাল আছে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই বক্সে যে মালটি আছে একদম ফুল এসপিআর মাল, একটা পিস হিসাবে আমার কাছে নিতে পারবেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু পাইপ, পাইপ রেঞ্জের মাল। এই যে এই মালটা, এটা একবার অথেন্টিক একটা ব্র্যান্ড হাই টুলস, মানে অরিজিনালি জাপানি মাল এটা হবো, কারণ চায়না মাল গেট আপ আর জাপানি মালের গেট আপ অন্যরকম। এই যে দেখেন এখানে লেখা আছে I S I double S A, এটা একটা অরিজিনাল জাপানি মাল, এটা কিন্তু চালু আছে ভাই। এটাতে কি কাজ করে আমি অতটুকু জানি না, তবে এটা একদম গুড কন্ডিশনে আছে। প্যাচ পোচ গুলো সবকিছু মানে যেহেতু চিনা থাকেন, এটা আমি এইভাবে ধরলাম, আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাইতে পারবেন যে এই মাল আমার লাগবে। এই যে আরো দুইটা মাল আছে, এটা বাইশ আর উনিশ, এই একটু আগে এটা দেখাইছি। এই যে এগুলা মালগুনা দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এগুলা এটা এক হাতে তো ঘুরান জানা ভাই, মানে একদমই স্ট্যান্ডার্ড মাল এগুলা ধরার যায় জায়গাটা। এটা হলো উনিশ নাম্বার, আর এই সাইডটা লেখা হইলো আপনার মনে হয় আঠারো নম্বর। একদম গর্জিয়াস খুব মাল। এই দেখেন টাইমারে কাজ করে, কি সাউন্ড কি মাল। এই মাল এই আমার কাছে দুই এক পিস মনে হয় আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন দেখাবো পাইপেটার, এগুলো অরিজিনালি তাইওয়ানের মাল, এগুলো হলো তাইওয়ানের মাল, একদম গোট প্যাচ পোচ সব একদম গোট আছে, একদম মনে করুন যে স্পেয়ার মানে হিসাবে মানে হালকা পাতলা ব্যবহার হয়েছে, ব্যবহার হয়েছে দেখে এটা মোটামুটি এরকম আছে। এটা এমন হয় থ্রি পয়েন্ট এইট থেকে দুই ইঞ্চি পর্যন্ত এটা দিয়ে পাইপ কাটতে পারবেন। ইঞ্চি জোরে এটা একটা জাপানি মাল, এটা হলো তাইওয়ান মাল, আট ইঞ্চি পাইপ রেঞ্জ। পাইপ রেঞ্জ দাঁতগুলা দেখেন, এই দাঁত এগুলা ব্যবহার হয়েছে না হয়েছে তা না, মানে ব্যবহার হইলেও জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে। এগুলা জাহাজে থাইকে এই পরিমাণ এই অবস্থা হয়েছে। এটা দিয়ে এটা একটা মিনি বাইক সিস্টেম, এটা মনে হয় মানে চায়নার বাচ্চা মাল, এটা একবার মানে মালের ভাব দেখে বোঝা যায় এটা একটা চায়না মাল। যাই হোক, যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এটাও আপনার ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চি থেকে আপনি দুই ইঞ্চি পর্যন্ত। এটা একটা রিজিট কোম্পানির মাল, এটা রিজিট লেখা আছে এখানে, হয়তো উঠা গেছে। এটা অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট, মালের গেটআপে বোঝা যায় এটা একবার জাপানি মাল। একবার দাঁতগুলা দেখেন, সবকিছু একদম গুড কন্ডিশনে আছে। প্যাচটা একটু মোটা প্যাচ, এই দেখেন কাজ করতেছে কি করে না, ঠিক আছে। এই দেখেন কতটুকু গেছে, একদম গুড কন্ডিশনের মাল। এই যে আরেকটা মাল আছে আমার কাছে, এটা হলো দশ হাইপেন ষাট এম এম, এটা ওই একই কিং সং পিপ কাউন্টার, মানে যে দুইটা মালের সাথে এই মালের সাথে এই মালটা একটু ফ্রেশ আর কি। এটা যার প্রয়োজন আমাকে স্ক্রিনশট দিয়ে দেখালে আমি বলে দিতে পারবো এটা প্রাইসটা কত।
তারপরে আমি আপনাদেরকে একটা দেখাই একদম ইনটেক। এটা হলো টেক টেকটন কোম্পানির একটা মাল। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিই, একদম স্পেয়ার মাল। এটা জাহাজে একদম স্পেয়ার পাওয়া গেছে, একদম ইনটেক অবস্থায় আছে এটা। এই যে দেখেন, এটা একটা থ্রি ফোর সাইজের মাল। এখানে আপনার একুশ নাম্বার থেকে শুরু হয়েছে, একুশ নাম্বার থেকে নিয়ে আপনার পঞ্চাশ নাম্বার পর্যন্ত আছে এই মালগুলা। দেখেন টেকটন, আপনারা জানেন এটা জার্মানি প্রোডাক্ট, একদম এগুলা ব্যবহার হয় না আর কি। এই র্যাসেটটা দেখেন, র্যাসেটটা কি সিস্টেম, মানে এটা কোয়ালিটি ফুল মাল, সোজা কথা। যা সাউন্ডটা দেখেন, একদম ফুল কোয়ালিটি ফুল মাল। স্ট্যান্ডার্ড রড এই যে এখানে আছে দুইটা স্ট্যান্ডার্ড রড, এখানে দুই দুই পিস পাবেন আপনারা। এই যে একদম একদম গুড কন্ডিশনের মাল। এই যে এটাও সব একদম কোয়ালিটি ফুল মাল। যাক, এটা জার্মানি মাল যেভাবে থাকার কথা ইনশাআল্লাহ ঠিক সেইভাবেই আছে। একবার এটা হলো তিরিশ নাম্বার, একদম স্পেয়ার মাল। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে একটা পাইপের, এটা হলো পাইপ সেট, পাইপ রেঞ্চের সেট। এটার মধ্যে যেখানে যা থাকার কথা ইনশাল্লাহ সবই আছে। এটার মেটটা কোনো জায়গায় লেখা নাই, আমি মেটটা বলতে পারলাম না। তবে মাল তাইওয়ানের, তাইওয়ান হতে পারে, মানে মালের গেটআপে বোঝা যায় এটা একটা তাইওয়ানের মাল হতে পারে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা দেখাবো এখন, এটা একটা চায়না প্রোডাক্ট। এটা একটা চায়না প্রোডাক্ট মাল, মানে খুবই যে গেটআপওয়ালা মাল তা না, এটা একটা চায়না প্রোডাক্ট। এটা যে চেনেন জানেন, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। মানে যা আছে এখানে সবই দেখাই দিলাম আপনাদেরকে। এই যে আমার কাছে এই সিস্টেম, এটার মধ্যে সবই আছে। আর এটার ভিতরে কিন্তু দুইটা করে মাল আছে, এটার ভিতরে আরেকটা মাল ভিতরে আছে। এটা যার প্রয়োজন চোদ্দ নম্বর পনেরো নম্বর সিস্টেম এরইভাবে লেখা আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো একটা tap and dice. Tap and ডাইসটা এই যে দেখেন মালটা কি একদম ফুল কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল মাল। এই মালটার মধ্যে বায়ান্ন পিসের একটা সেট, বায়ান্ন পিসের সেটের মধ্যে এই জায়গায় একটা মাল মিসিং আছে। যাই হোক, এই মিসিং এর মালটা যেটা যেটাই হোক, এই মালটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখানে এখানে আপনি পেঁয়াজগুলো দেখেন একদম নিখুঁত, চিকন পেঁয়াজ কোন মোটা পেঁয়াজ কোন যা আছে সব এখানে একদম স্পেয়ার হিসেবে আছে। মানে মনে ব্যবহার হইলেও হইলেও হয়তো দুই একবার ব্যবহার হয়েছে, হয়তো না হইতে পারে, জাহাজে থাকে এরকম হয়েছে, দুই একটার মধ্যে একটু রাস্ট আসছে, এটা কোনো ব্যাপার না। আমি এইটার মধ্যে ডাব্লিউ ডি ফোরটি আপনাদেরকে লাগাই দিব। এই যে একটু এই দেখেন, মানে রাস্ট হবে কেবলমাত্র আসতেছে, ঠিক আছে। এগুলোর মধ্যে আমি একটু করে কোনো কিছু লাগাই দেবো, ডাব্লিউডি ফোরটি লাগাই দিবনি, জিনিসটা একদম চকচকে হয়ে যাবে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার মেটটা কোনো জায়গায় লেখা নাই, আমি পাই নাই, আমি এটা বলতে পারলাম না। অফ রাখছেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো three four air compressor impact wrench. এটা ইম্প্যাক্ট রেঞ্চ থ্রি ফোর সাইজের, এটা একদম স্পেয়ার অবস্থায় পাওয়া গেছে। এটা কিন্তু একটা তাইওয়ান দেশের মাল, আমি আপনাদেরকে দেখাই। এর আগেও আমি এগুলো পাইছিলাম একটা, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এই দেখেন মালের গেট আপ, এটা মাল মানে হাতে নিলে এক হাতে আসলে ও মানে ওজনে কুলায় না, এত সুন্দর মাল। এটা এসপিআর, একদম এসপিআর মাল, এয়ার কম্প্রেশন থ্রি ফোর সাইজের। এখানে যা থাকার কথা কবলা, কবলা আছে এখানে, যে লাগানো এখানে যে কবলা, কবলাটাও আছে। আপনি এটা যন্ত্রপাতি যা থাকার কথা এলেঙ্কি টেলেঙ্কি সব এখানে দেওয়া আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এখন আমি আপনি দেখাবো এটা একটা জাপানি মাল, ইয়াঙ্কো দুইশো চল্লিশ। এটা হলো ক্রিপিং মেশিন বলে। এটা হালকা পাতলা ব্যবহার হয়েছে, খুব ওজন ভাই, এটা হালকা পাতলা ব্যবহার হয়েছে। এটা একটা জাপানি মাল, এখানে ওইটা ওইটা গেছে। আপনারা জানেন জাপানি লেখা আর চায়না লেখা কেমন লেখা, ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। আর চায়না হলে এটা হয়তো সর্বোচ্চ এক কেজি ওজন হইতো, আর এটা কমসে কম পাঁচ সাত কেজি ওজনের মতো আছে। ঠিক আছে, একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটা দুই হাজার বাইশ সালের মাল, এটা ম্যানুফ্যাকচার হয়েছে দুই হাজার বাইশ সালে, যে দুই হাজার বাইশ সালে এখানে লেখা আছে। দুইশো চল্লিশ নাম্বার পর্যন্ত এটার মধ্যে মনে হয় রেঞ্জ পাতি সবকিছু দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাই, এখানে বাইশ নাম্বার, বত্রিশ নাম্বার থেকে শুরু করে দুইশো চল্লিশ নাম্বার পর্যন্ত এখানে রেঞ্জ দেওয়া আছে। মানে এটার গুটিটা দুইশো চল্লিশ, এটা পঁচাত্তর, এইভাবে দুইশো চল্লিশ নাম্বার পর্যন্ত এটা দেওয়া আছে আর কি। এই যে দুইশো চল্লিশ এটার মধ্যে লেখা আছে, একদম গুড কন্ডিশনে আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা ডিউটি যে জানেন না তাদেরকে আমি দেখাই দিই। দেখেন এটা কি দিলে এই যে এইটা বাইর হবে, এটা টিভি দিলে এটা বাইর হবে, এটা এ পর্যন্ত আসবে। তারপর এটা যদি কোন যে না আমি এটা এটা এই যে এটা ছেড়ে দিলে ওই যে দেখেন আইসা পড়ছে, ভিতরে ঢুকে পড়ছে। এটা ডিউটি হইটা আপনার একটা জাপানি টুলস, এটার মধ্যে কিছু ওয়াইলা মাল আছে, মানে যা আমি জাহাজ থেকে ঠিক এইভাবেই পাইছি। এটা এটা জাহাজ থেকে ঠিক এইভাবে পাইছি। এই যে দেখেন মিটিও জাপান, এই যে লেখা আছে এখানে, এই যে স্ট্যান্ডার্ড রোডের মধ্যে জাপান লেখা আছে, কিংস টুল মেড ইন, এটার মধ্যে আবার জার্মানি লেখা, এই যে এটার মধ্যে জার্মানি লেখা।
এটার মধ্যে জাপান আছে, এই যে জাপান আসাহি কোম্পানি জাপান লেখা। মানে এখানে ঘোরাঘুরি মিলে আট নাম্বার মিলে আপনার এখানে বত্রিশ নাম্বার পর্যন্ত ই আছে আপনার, উনত্রিশ, তিরিশ, তিরিশ নাম্বার পর্যন্ত, বত্রিশ নাম্বার পর্যন্ত এখানে টুলস আছে। একবার আট নাম্বার থেকে নিয়ে বত্রিশ নাম্বার পর্যন্ত এখানে স্ট্যান্ডার্ড রড সহ সবকিছু সহ বত্রিশ নাম্বার পর্যন্ত আছে। এটা কিন্তু অরিজিনাল একটা জাপানি মাল। এটা যার প্রয়োজন, যাদের ছোটখাটো কাজ করেন মোটরসাইকেলের অথবা রিক্সা সাইকেলের যারা কাজ করেন তাদের এদের জন্য রিজনেবল প্রাইসও কম আছে, এটা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালেই আমি বলতে পারবো এটার প্রাইসটা কত বলে দিতে পারবো। এখন আমি একটা দেখাবো টুলস। এটা যে মানে জাপানি টুলস, এটা টুলসের বক্সেই বলে যে এটা জাপানি টুলস, ঠিক আছে। এটা দিয়ে কি কাজ করে ভাই আমি পরিপূর্ণ জানি না। এই যে দেখেন, এটার মধ্যে এই যে এটা দেওয়া আছে, ভিতরে পেঁচ দেওয়া আছে, এই যে এটা দেওয়া আছে। এটা মানে এটা যে কি ডিউটি কাজ করে আমি ভাই জানি না, এটা পরিপূর্ণ ডিউটি। আর এই যে স্ট্যান্ডার্ডটাও এখানে আছে, এটা একটা জাপানি প্রোডাক্ট, এখানে চাবি দেওয়া আছে। আবার এটার ভিতরে দুটা মাল আছে, এই মালগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এই যে দেখেন এটা দিয়ে কি কাজ করে, এটা যদি কেউ চিনা থাকে আমি এটা বুঝি না। এই যে সবকিছু দেওয়া আছে, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা করে ড্রিল বিট দেখাই। এনে বিভিন্ন দেশের ড্রিল বিট জাহাজের, আমি অনেকটি ড্রিল বিট আসাল, এটি একটা সাইডে পড়া আসাল। এই ড্রিল বিটটি যার কাছে যার প্রয়োজন আমার কাছে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে তেরো এম এম থেকে শুরু, এটা বারো এম এম আছে, এটা হলো আপনার এটা বারো এম এম, এটা হলো আপনার এগারো এম এম, এটা হলো আপনার এটাও এগারো এম এম। যাই হোক এগারো এম এম, তেরো এম এম, তেরো এম এম এর উপরে এখানে হবে না, তেরো এম এম এর উপরে হবে না। তেরো এম এম থেকে নিয়ে একবারে নিচ এই পর্যন্ত আছে। এখানে ষাট পিস ড্রিল বিট আছে, এখানে ষাট পিস ড্রিল বিট আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে একদম ওয়ার্কিং অবস্থায় আছে, এটি ব্যবহার হইলে হইতে পারে, না হইলে না হইতে পারে। জিনিসগুলোর মধ্যে কতটার মধ্যে তাইওয়ান, জাপান, বিভিন্ন দেশের লোগো দেওয়া আছে। এটা যার প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে, এটি এটি ষাট পিস মাল আছে এখানে, এখানে ষাট পিস মাল আছে, যে নেবেন একদম মুক্তা হিসাবে দেওয়া হবে। মানে এটি এই বক্স পুরাটা এত দাম, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করে এটা নিতে নিতে পারবেন। এটা একটা জাপানি মাল প্রোডাক্ট। এটা একটা ইয়ে আপনার এটা এটা তেল মাপে, এটা তেল মাপে, তেল মাপারি। এই যে এটা দেখেন এখানে, এই যে দেখেন মেড ইন জাপান লেখা আছে এখানে, এই যে দেখেন মেড ইন জাপান। এটাতে তেল মাপে অথবা পানি মাপে, এরকম এটা মিলিমিটার মাপের এটা জিনিস। এটা এক সাইডে পি, দুই সাইডে নাই। এই যে দেখেন এটা এইভাবেই কাজ করা হয়। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা সামনে আপনার প্রায় আধা কেজির উপরে এই আপনার পিতলই আছে। এটা এইভাবে ধরে, এটা এইভাবে ধরে ছাইড়ে দেয় যাতে পানিটা মাপতে পারে অথবা তেল মাপতে পারে। এটা তেল মাপার একটা জিনিস, এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি এখন দেখাবো জাপানি মাল। এটা জাপানের একটা ছয় ইঞ্চি বিয়ারিং পুলার, অরিজিনালি একটা ছয় ইঞ্চি বিয়ারিং পুলার এটা। এই যে জাপানের সুপার কোম্পানি, আপনারা জানেন, সুপার হলো জাপানি কোম্পানি, জাপানের সুপার কোম্পানির মাল এটা। এই যেখানে খোদাই করা লেখা আছে মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান লেখা আছে। এটা যার প্রয়োজন একদম পেঁচটাও আপনারা দেখায়, হাতের ইশারায় পেঁচ খকে, মানে কোনো রকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে ছয় ইঞ্চি মাল, এই দেখেন ছয় ইঞ্চি লেখা আছে। এখন আমি আরেকটা দেখাবো, এটাও একটা ছয় ইঞ্চি মাল, এটাও সুপার কোম্পানির, একই দুই ভাই এরা। এই যে জাপান এখানে লেখা আছে সুপার, জাপান সুপার। এটা এই যে দেখেন, এটা দাঁতগুলা আপনাদেরকে দেখাই, এই দেখেন দাঁতগুলা, এই দেখেন দাঁতগুলা একদম গুড কন্ডিশনে আছে। এটা ব্যবহারী মাল, কিন্তু ব্যবহারী মাল থাকলে জাপানের মাল যেরকম থাকার কথা ইনশাল্লাহ ঠিক এরকমই আছে। দেখেন হাতের ইশারায় কাজ করে। এটার এটার স্ট্যান্ড আমি আমি আপনাদেরকে দিয়ে দিব, এটা যে আছে এটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আরেকটা বিয়ারিং পোলার দেখায়, এই পোলারটা কোন দেশের আমি না জানি বলতে পারবো না, এটার মধ্যে কোনো লেখা লেখা নাই যে এটা অমুক দেশের মাল। এটা হলো চার ইঞ্চি তিন ঠ্যাঙ্গের একটা পোলার, কিন্তু পোলারটা কিন্তু একদম মানে জাহাজে এরকম আমার মনে হয় স্টোরুমে থাকে, এটার কালার এরকম হয়েছে। জিনিসটা খুব গুড কন্ডিশনে আছে এখনো, মানে কোনো জানা কোনো জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যে ব্যবহার মনে হয় হয়ই নাই, কারণ এই ব্যবহার হলে এখানে বাড়ি পড়তো। আর এই মাথাটা দেখেন একদম শুয়ের মতো চোখায় আছে। আর এটা পেঁয়াজটাও দেখছেন একদম নিখুঁতভাবে কাজ করে, মানে এটা জাহাজে এরকম থাইকে এরকম স্টোরুমে থাইকে এরকম এরকম হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো, এটা দেয় যে কিছুক্ষণ আগে একটা দেখাইলাম মাল, মনে হয় এটার এটাই, এটার ডিউটি এটাই। এটা যে কি করে ভাই আমি জানি না, হয়তো এটা দেয় কোনো যোগান টোগান হতে পারে। এটা এইভাবে দিয়ে যে এটা আটকে, এটা যার প্রয়োজন। এটা একটা জাপানি মাল, কোকো, কোকো আপনারা জানেন এটা জাপানি মাল। আর কোকো এই সাইডেও লেখা আছে, কোম্পানির নামটা লেখা আছে কোকো, কিন্তু জিনিসটা খুবই গুড কন্ডিশনে আছে ইনশাল্লাহ। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে। আমি আপনাকে আজকে দেখাবো কিছু আপনার গুটি সেট। এখানে অনেকটি গুটি সেট আছে, এখানে জাপান, জার্মান অথবা তাইওয়ান, তাছাড়া কোনো গুটি সেট নাই। এগুলা যে দিবেন, এই দেখেন এখানে জার্মান লেখা আছে, মেড ইন, না এটার মধ্যে লেখা আছে মেড ইন ইংল্যান্ড, এটার মধ্যে মেড ইন ইংল্যান্ড লেখা আছে, এটা আঠাশ নাম্বার।
এই যে এটা হলো আপনার জাপানি এবং হ্যাঙ্ক হ্যাঙ্কো সাতাশ নাম্বার কম্বাডিয়ান। এই দেখেন এটার মধ্যে তাইওয়ান লেখা আছে, মানে আপনি যেটা নেবেন সেটার মধ্যে মানে যে কোনো দেশের একটা লেখা আছে, না চায়নার কোনো মাল একটাও নাই এখানে। সাতাশ নাম্বার, এই যে দেখেন এটা জাপান লেখা আছে। এই যে দেখেন জাপানি লোগো এটার মধ্যে দেওয়া আছে, মানে সবটি জাপানি। মানে এটা যে নিবেন কেজি হিসাবে আমার কাছ থেকে নিতে নিতে পারবেন। যদি কেউ ব্যবসার জন্য সবটি নেন সেই হিসাবে আমি দাম আরো কিছু কমাই দেবো, যার প্রয়োজন হয়তো হয়তো পাঁচ সাত কেজির মতো মাল এখানে আছে। এরপর আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাবো। এটা এটা একটা মিটার, এটা অরিজিনালি একটা জাপানি মিটার, টাইম টাইমার মিটার মনে হয়। এটা মনে হয় যে কোনো একটা টুলস। এটা একটা জাপানি মাল। এই যে এখানে দেখেন এই যে কাজ করতেছে, গুড কন্ডিশন, মানে এটার সামান মেয়ে গেবো। এই যে এটা হলো সুইচ, বন্ধ হইলো মনে হয়, জি। যাই হোক, এটা যে চিনেন জানেন এই মিটারটা আমার কাছে একটা মিটার আছে, টাইম পঞ্চাশ থেকে পঁচাত্তর এম এম পর্যন্ত এটা দিয়ে কাজ করতে পারবেন। মিটারটা একদম গুড কন্ডিশনে আছে, একদম ফুল এসপিআর হিসাবে আছে। এটা যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এটার মধ্যে মনে হয় দুইটা মাল মিসিং আছে এখানে, আর এখানে মনে হয় কোনো মাল থাকে থাকে বিদায় এটা এখানে স্প্রিং দেওয়া আছে। যাই হোক, এই অবস্থায় যে নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি এখন একটা ড্রিল দেখাবো, এটা হলো ইলেকট্রিক ড্রিল। আমার দোকানে যে কটা ড্রিল আজ পর্যন্ত বিক্রি করছি, এরকম প্রফেশনাল ড্রিপ আমি ড্রিল কোনো সময় দেখি নাই। এই ড্রিলের যে গায়ের বডিটা, এইরকম বডিওয়ালা কোনোদিন আমি দেখি নাই। ড্রিলটা হলো ইলেকট্রিক ড্রিল, একশো দশ ভোল্ট, পঞ্চাশ হাইপেন ষাট, সাতশো ওয়াট। এটার মেট হলো চায়না শিপ স্টোর কম। মানে আপনারা জানেন চায়না দেশের সর্বোচ্চ ভালো মাল যেটা তৈরি হয় শিপ, শিপের যে মালগুলো তৈরি হয় শিপ স্টোর কোম্পানির মাল, শিপ স্টোর। এই যে আপনাদেরকে দেখাই দিই, শিপ স্টোর কোম্পানির নাম হলো শিপ স্টোর, চায়না দেশের। এটা একশো দশ ভোল্টের মাল। আপনারা এই জিনিসটা দেখেন, ভিডিওতে অনেক মাল দেখেন, আর এই যে ড্রিলের যে বডিটা দেখেন, এটার বডিটার গেট আপটা কি, এটা একটা দশ ভোল্টের মাল, একদম ফুল রানিং মাল। জিনিসটা খুব স্পেয়ার। আমার হাতে ময়লা, তার জন্য এটা ধরার জন্য হয়তো ময়লা হয়েছে। এটা যার প্রয়োজন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি দেখাবো আপনাদেরকে কয়টা গ্যাস, গ্যাস মিটার। এটা হলো গ্যাস মিটার, যেখানে সবকিছু দেওয়া আছে। এগুলা হয়তো চায়না হতে পারে, জাপানি হতে পারে, অথবা রাশিয়া হতে পারে। আমি জিনিসটা ট্রান্সলেট করি নাই, জিনিসটা ঠিক মানে গুড কন্ডিশনে আছে, মানে জিনিসটা একদম পিওর এসপিআর হিসাবে আছে। এগুলা যে নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই সেট আমার কাছে দুই তিন পিস আছে।
এই যে আমি এখন আরেকটা দেখাই, রিসহু কোম্পানির নাম রিসহু, এটা একদম স্পেয়ার। এরকম কোয়ালিটি আমার কাছে অনেকটি আছে। এই যে আমি আপনাদেরকে জিনিসটা খুলে দেখাই, একদম নিখুঁত। এটা মনে হয় জাপানি মাল হবে, কারণ মালের গেটআপই আলাদা, একদম পিওর, একদম পিওর স্পেয়ার মাল এটা। এটার মধ্যে ওই যে সবকিছু দেওয়া আছে। এটা যে জাপানি মাল হবে এটা আমি শিওর, মানে মালের গেটআপই আলাদা, সিস্টেমই আলাদা। এটা এই যে দেখেন, এটা যে নিবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। এখানে কবলা টবলা সবকিছু আছে আমার কাছে। ভিডিও শেষে আমি একটা দুটা মাল দেবো হেলটি, এটা হলো হেলটি, এগুলো হলো জাপানি মাল, নিটো নিটু কুকি, নিটু কুকি, এটা কোম্পানির নাম নিটু কুকি। এগুলা কিন্তু ভাই আঠা মনে পড়ছে, এগুলা আমি উঠাই দেবো, সমস্যা নাই। একদম ফুল রানিং মাল এগুলা। এটা এই দেখেন মেড ইন জাপান, এটা হলো নিটু, Nitto Kuki company, made in Japan. এটার কাজটা হলো যাদের জাহাজের ভিতরে আপনার বড় বড় মোটা শীট থাকে, সেটার মধ্যে আপনার কিছু জং আসলে এটা দিয়ে এইভাবে ধরে এটা চালু করে সেটা ঘুরে ঘুরে এটা জং পরিষ্কার করে। এটা ডিউটি হলো এটা, এই দেখেন নিটু কুকি অরিজিনালি একটা শিপের একশো দশ ভোল্টের মাল। এগুলা যার প্রয়োজন, এগুলা খুব হেভি ডিউটির মাল, এগুলা বাংলাদেশে পাওয়া যায় কিন্তু এই মাল কোনোদিন পাবেন না। এই কোম্পানি এবং কি এত প্রফেশনাল, এত ভালো ভালো জিনিস এটা পাবেন না। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন যে একশো ভোল্টের মাল একমাত্র জাপান দেশেরাই বানায়, একশো দশ ভোল্টের মাল জাপান দেশে বানায় না। এটা একমাত্র এই যে একশো ভোল্ট আপনার তিন হাজার ওয়াট মনে হয়, এখানে লেখা লেখাটা পুরোপুরি বোঝা যায় না। একশো ভোল্ট, একশো ভোল্টের মাল একমাত্র জাপান দেশেই বানায়, তাছাড়া কোনো দেশে বানায় না। এটা আপনার মাথায় রাখবেন। তো এই মডেলের দুইটা মাল আমার কাছে আছে, দুইটা একই সিরিয়ালের মাল, মানে একই মডেলের একই সিরিয়ালের মাল। এটা যে নিবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, একদম ফুল রানিং, আমি চালিয়ে দেখাই দেবো। তো ভিডিও আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে